বোলপুর থানার আইসিকে অশ্রাব্য ভাষায় হুমকি দিয়ে বিতর্কে জড়িয়েছেন বীরভূমের দোর্দণ্ড প্রতাপশালী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তার ওই মন্তব্যের অডিও ক্লিপ ভাইরাল হতেই আলোড়ন পড়ে যায় রাজ্য রাজনীতিতে। এই নিয়ে অনুব্রতর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, যার জেরে শনিবার তাকে বোলপুর এসডিপিও দপ্তরে হাজিরা দিতে বলা হয়। তবে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়েছেন তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি। কিন্তু অসুস্থতার কথা বললেও শনিবার দিনভর বোলপুরের তৃণমূল কার্যালয়ে বসে তার ঘনিষ্ঠ নেতা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন অনুব্রত মণ্ডল। বৈঠক শেষে রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা জানান, অনুব্রত মণ্ডল এখন সুস্থ আছেন, উনি নিশ্চয়ই হাজিরা দিতে যাবেন।
শরীর অসুস্থ, আমরা দেখতে এসেছিলাম ওনাকে, এখন একটু সুস্থ আছে, নিশ্চয়ই কাল যাবে।
কালকে কি যাবে কেষ্টদা? কথা হয়েছে আপনার সঙ্গে?
সেটা আমি না, আসেনি কোনো কথা হয়নি।
এখন শরীর কেমন আছে?
এখন একটু সুস্থ আছে।
গোটা বিষয়টি নিয়ে বঙ্গ রাজনীতিতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইতিমধ্যেই এই ইস্যুতে অনুব্রতর সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেছে রাজ্যের শাসক শিবির। তৃণমূলের নেতা কুণাল ঘোষের দাবি, অনুব্রত মণ্ডলের বক্তব্যের সঙ্গে দলের লাইনের কোনো সম্পর্ক নেই।
অনুব্রত মণ্ডল যে ভাষায়, যে শব্দবন্ধে, যেভাবে পুলিশ অফিসারের আত্মীয়দের জড়িয়ে যে ইঙ্গিত করে আক্রমণগুলো করেছেন, অনুব্রত মণ্ডলের বক্তব্যের সঙ্গে দলের লাইনের কোনো সম্পর্ক নেই। দল সবসময় মহিলাদের পাশে থাকে, মহিলাদের সম্মান করে এবং সেটা নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার দলকে ব্যাখ্যা দিতে হবে না। দল দেখছে এরপরের অংশটা, দল তাই ব্যবস্থা নিয়েছে।
এই ইস্যুতে রাজ্যের শাসক দলকে বিদ্ধে ছাড়েনি পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, শুধু অনুব্রত মণ্ডলই নন, তৃণমূলের 90% নেতাই এই ভাষাতে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন।
আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূলের 90% নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলে। একবার খোঁজ নিয়ে দেখুন, আমি বেশি কিছু বলবো না। মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন।
একই সুর বিজেপি নেতা দিলীপ ঘোষের গলায়। তার দাবি, তৃণমূলের যার কাছে টাকা ও গুন্ডা আছে তারই গুরুত্ব বেশি।
টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই, কার কাছে টাকা আছে, কার কাছে গুন্ডা আছে তার গুরুত্ব বেশি। তাই তিনি কোনোদিন এমএলএ হননি, এমপি হননি, মন্ত্রী হননি। তার যে দোর্দণ্ড প্রতাপ, খালি বীরভূম নয়, বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে, পাথর, বালি, গরু, কয়লা সব কিছু লুট করেছেন। 550 কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমাদের টিএমসির মধ্যে এটা সম্ভব, অন্য কোথাও হতে পারে না।
এই ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তার অভিযোগ, কেষ্টকে বাঁচানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন না যে তার প্রিয় কেসটা সে থানায় যাক। কেসটা দিদির খুবই প্রিয় পাত্র, দিদিকে নারকেল মুড়ি খাওয়াই, কয়লা পাথর পয়সা কম দেয়নি, তাই কেসটার প্রতি দিদির একটা কৃতজ্ঞতা তো আছেই। তাই কেসটাকে বাঁচানোর চেষ্টা দিদির করে চলেছে এবং সেটা করবে।
একই সুর সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর গলায়। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ের জন্যই অনুব্রত এত সাহস দেখাতে পারছে।
মাথায় অক্সিজেন কম, বীরভূমের বাঘ হালুম হালুম করে বেড়াচ্ছে। কার হিম্মতে বেড়াচ্ছে? অনুব্রতর হিম্মতে নয়। অপরাধের দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তার প্রশ্রয়ে, তার বদান্যতায়, তার নির্দেশে পুলিশ কেঁচো হয়ে থাকছে, অনুব্রত পায়ে গিয়ে পড়ছে। আর অনুব্রত পুলিশকে ওই রকম গালাগালি দেবার পরেও সাহস দেখালো।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে অনুব্রত মণ্ডলের এই আপত্তিকর মন্তব্যে রাজ্য রাজনীতির পারদ যে চড়তে শুরু করেছে তা বলাই বাহুল্য। স্বভাবতই প্রশ্ন উঠছে যে অনুব্রতর এই কুরুচিকর মন্তব্যের প্রভাব কি পড়বে 26-এর বিধানসভা নির্বাচনে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.